নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিকের স্বপ্নে দেখা রাজকন্যা সিনেমার শুটিং শুরু হয় 5 বছর আগে। আগামী 26 সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে ছবিটি। এবার প্রকাশ পেল ছবিটির নতুন গান যদি ছাড়তে বলো পৃথিবী। অনলাইনে দেখা যাচ্ছে গানটি। ছবিটির নতুন গানে রোম্যান্সে মেতেছেন আদর আজাদ ও নিশাত নাওয়ার সালওয়া। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের মিউজিক অফ the day যদি ছাড়তে বলো পৃথিবী বাই ইমরান মাহমুদুল অ্যান্ড মৌসুমী মিথিলা।
যদি ছাড়তে বলো পৃথিবী ছেড়ে দেব।
26 সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে আদর সালওয়ার সিনেমা স্বপ্নে দেখা রাজকন্যা। বারবার পিছিয়ে যায় ছবিটির মুক্তির তারিখ। অবশেষে প্রেক্ষাগৃহে আসছে সিনেমাটি। সম্প্রতি প্রকাশ পেয়েছে ছবিটির নতুন গান যদি ছাড়তে বলো পৃথিবী। ছবিটির গানে রোম্যান্সে মেতেছেন আদর ও সালওয়া। সব ঝামেলা কাটিয়ে অবশেষে মুক্তি পাচ্ছে সিনেমাটি। গানটি ডুয়েট গেয়েছেন ইমরান মাহমুদুল ও মৌসুমী মিথিলা। এতে আরও আছেন মৌসুমী মিথিলা, শিমুল খান, রেবেকা, সুব্রত, মারুফ আকিব, আলীরাজ। দুর্গাপূজা উপলক্ষে আগামী 26 সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে স্বপ্নে দেখা রাজকন্যা। এতে জুটি বেঁধে অভিনয় করেছেন আদর আজাদ ও নিশাত নাওয়ার সালওয়া। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।